পটল তুলেছে, এই বাংলা প্রবাদ বাক্যটি আপনারা অনেক জায়গায় শুনে থাকবেন। কে কোনো ব্যক্তি যদি মারা যায়, তাহলে বলা হয় যে অমুক ব্যক্তি পটল তুলেছে। তো আলু তুলেছে, বেগুন তুলেছে, ঝিঙে তুলেছে, এরকম বোঝালে মারা যায় না, কিন্তু পটল তুললেই মারা গেছে কেন, এমন কেন বোঝানো হয়? চলেন আজকে দেখে নিই, আজকে জেনে নিই কে পটল তুলেছে মরার অর্থে কেন ব্যবহার হতে হয়। আপনি যখন কোনো মহিলার চোখের সুন্দরতা বর্ণন করেন, তখন বলেন পটল চেরা চোখ। পটল চেরা চোখ, এই পটল অর্থে পর্দা বা আবরণ বা চোখের পাতাকে বোঝানো হয়। তো মানুষ যখন মৃত্যু হয়, তখন মানুষের চোখের পর্দাটি একটু উপরের দিকে উঠে যায়। তো সেই জন্যই বলা হয় যে লোকটি পটল তুলেছে বা পর্দা উপরে তুলেছে বা মারা গেছে বা চোখের পাতা উপরে উঠে গেছে। তো এই অর্থে যদি কোনো মানুষকে বলা হয় যে পটল তুলেছে, মানে মানুষটি মারা গেছে। দ্বিতীয় একটি অর্থ আমি শুনেছি, যেটাও আপনাদের সামনে তুলে ধরছি, যে পটল গাছ, সে যখন পটল ধরে, তখন পটল গাছের শেষ পটলটি যতক্ষণ পর্যন্ত না তোলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পটল গাছটি মারা যায় না। যখন শেষ পটলটি তুলে নেওয়া হয়, তখন পটল গাছটি মারা যায়। তো শেষ পটলটি তুলে নিয়েছে মানেই পটল গাছটি মারা গেছে। এই আক্ষরিক অর্থে যে লোকটি মারা গেছে, মানে ওর শেষ পটলটা তোলা হয়ে গেছে, মানে ও পটল তুলে নিয়েছে, এই অর্থেও ব্যবহৃত হয়। তো পটল তুলেছে এর দুটি আক্ষরিক অর্থ হলো, একটি হলো চোখের পর্দা বা আবরণ উপরে তুলে দিয়েছে, মানে মানুষটি মৃত্যু হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে শেষ পটলটি তুলে নিয়েছে বা মানুষটি মারা গেছে। তো বন্ধুরা দেখলেন, এরকমই বিভিন্ন রকম বাংলায় বিভিন্ন শব্দ আছে, প্রবাদ বাক্য আছে, যার আক্ষরিক অর্থ আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করি। আপনাদের সামনে আমি এই ধরনের ভিডিও নিয়ে আসব, যাতে এই সব প্রবাদ বাক্যগুলো আপনাদের ভালো করে বোঝাতে পারি, এর আক্ষরিক অর্থ কী, এর মানেই বা কী, বা এটা কোন অর্থে ব্যবহৃত হয়। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আসতে থাকে। তো আজকের মতো এখানেই। তো পটল তুলেছে আগে কাউকে বললে আপনি জানবেন, আপনি জানেন, আপনারা জানেনই যে আমরা হাসির ছলেও ব্যবহার করি, আরে পটল তুলেছে, লোকটি পটল তুলেছে। তো অবশ্যই আপনাদের জানা থাকবে, এই ধরনের ভিডিও আমি নিয়ে আসবো। যাদের জানা নেই তারা জেনে নেবেন যে পটল তোলার অর্থ হলো লোকটি মারা গেছে। কেন মারা গেছে? চোখের পর্দা উপরে উঠে গেছে, মানুষ মারা যাওয়ার সময় চোখের পর্দা উপরে উঠে যায়, বা পটল গাছের শেষ পটলটি তুলে নিলে পটল গাছটি মারা যায়, তাই এই অর্থে পটল তুলেছে শব্দটি ব্যবহৃত হয়। তো ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার, বিমল চ্যাটার্জি।